গত সোমবার উত্তরার মাইলস্টোন স্কুলে Bangladesh বিমান বাহিনীর বিমান বিধ্বস্তের ঘটনায় এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন শিশু ও পাইলট সহ অন্তত ৩২ জন। এ ঘটনায় গুরুতর দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে আরও অন্তত ১৭১ জন। ২১শে জুলাই দুপুরের এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকাচ্ছন্ন দেশবাসী। এদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতদের প্রকৃত সংখ্যা নিরূপণে কমিটি গঠন করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়েই চলেছে। এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসা চলছে আহত ১৬৪ জনের। আহতদের চিকিৎসা দিতে ঢাকায় এসেছেন সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসক দল। জাতীয় বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেছেন তারা। এদিকে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের সংখ্যা নিয়ে নানা বিভ্রান্তি ও গুজবের প্রেক্ষাপটে মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষ একটি কমিটি গঠন করেছে। দুর্ঘটনায় হতাহতদের প্রকৃত সংখ্যা নিরূপণ এবং আহত, নিহত ও নিখোঁজদের নাম ঠিকানা সহ তালিকা তৈরিতে অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলমকে সভাপতি করে ৬ সদস্যের কমিটি করা হয়েছে। কমিটিতে শিক্ষক পাশাপাশি শিক্ষার্থীদেরও প্রতিনিধি রাখা হয়েছে। এই কমিটিকে ৩ কর্মদিবসের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন, সংশ্লিষ্ট পরিবারদের সঙ্গে যোগাযোগ এবং নিশ্চিত তথ্য যাচাই করে তালিকা প্রস্তুত করতে কাজ করছে কমিটি।
যদি আমি একসাথে দিতাম তাহলে আমি বলতাম মেয়েকে যে আম্মু তুমি নিয়ে আসো, তা আমার মেয়েও তো চলে যেত, এরকম দুইজনই থাকতো না। তো সেটাই আমি ভাবছি হয়তো আল্লাহ আমাদের ভালোবাসছে বা আল্লাহ হয়তো আমাদের মুখের দিকে তাকাইছে, ওই দিনটা তো আমাদেরও দেখতে হইতো।
ওই ক্লাসে ওর পড়ার কথা ছিল।
বা আমরা এখনো ওদের জন্য কান্না করি যে এই বাচ্চাগুলোর দিকে, যে সেম কাহিনী তো আমাদের সাথে হয়ে যেত।
এখান থেকে বিমানের নয়েজ হচ্ছে, আবার বিমান যাচ্ছে, আবার ইন ফিউচারে যখন বিমানগুলো যাবে তখন তো বিমান যখন যাবে তখনই বাচ্চাদের বিত কখন করে উঠবে যে এই পড়ে গেল কিনা।
এই কমিটি ছাড়াও দুর্ঘটনার সার্বিক দিক, উদ্ধার ও চিকিৎসা সহায়তা, অবকাঠামোগত ক্ষতি এবং নিরাপত্তা ঘাটতির বিষয়গুলো পর্যবেক্ষণের জন্য আলাদাভাবে প্রশাসনিক কর্মকর্তারা কাজ করছেন বলে জানানো হয়েছে। এদিকে আজও সকাল থেকেই প্রতিষ্ঠানের প্রধান ফটকে উৎসুক জনসাধারণকে ভিড় করতে দেখা যায়। Mim Akter, BTV news.